কে আসলো আবার এই সময়?
কি অবস্থা, ভালো আছো? হুম,
তুমি হঠাৎ করে কে না বলে আসলা?
এটা একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ মানুষ এভাবে দেয় কেউ?
অবশ্যই। কেন খুশি হও নাই? হুম,
হ্যাঁ, খুব খুশি হয়েছি। আগে বসো
এটা তুই।
এই যে এই জায়গায়
তা ভাইরা কই গেছে?
সবাই আছে।
আসলাম কারণ ভাই ঘরে ফোন দিলেই শুধু বলে যে এত টাকা দাও, অত টাকা দাও, তোমার আসার দরকার নাই। এই জন্য এবার না বলেই চলে আসলাম, তোমাকেও বলি নাই।
তুমি, আমি যে তোমার সাথে রাত্রে কথা বললাম, তুমি তো আমাকে একটু বলতে পারতা।
যদি বলতাম তুমি শুনতা, তোমার কাছ থেকে ভাইয়েরা শুনতো, তখন ভাইয়েরা বলতো যে এখন আসার দরকার নাই, আরো 2 বছর পরে আসো। তো এই জন্যই কারো না বলে আসছি। এখন তোমার কাছে কি ভালো লাগতেছে না খারাপ হচ্ছে তাই বলো।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি তোমার যে বললাম পরশু দিনও তো কথা বললাম, তুমি বললা খুবই দেরিতে যাব, এখন যাব না, কাজের চাপ, এর জন্যই তো কিছু।
হুম, কারণ
আমি খুবই অবাক, তুমি যে এভাবে এসে আমাকে সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবতেই পারি নাই।
আচ্ছা যাই হোক, তোমার জন্য অনেক কিছু আছে, ভাইগর জন্য অনেক কিছু, এটার ভিতরে সবকিছু আছে। হ্যাঁ, তো আচ্ছা ডাক দিও।
ওদেরকে ডাক দেই।
তো এখন তোমার চেহারা এত খারাপ হয়ে গেছে কে?
কো চেহারা খারাপ হয়েছে, ঠিকই তো আছি।
তো কি ওই ঠিক আছে। আমি যখন গেলাম তখন আসিলা কি রকম, আর এখন তুমি হইলা কি রকম বলো। তুমি কি চাও যে আমি আবার চলে যাই?
এটা কখনো আমি বলছি না এবার আসলে আর যা হবে না।
তাহলে নিজে ঠিকভাবে খাওয়া দাওয়া করো আর সবসময় ভালো থাকো, ঠিক আছে?
তুমি এক জায়গায় থাকো, আমি এক জায়গায়, টেনশনে এরকম।
আমি তোমাদের জন্য এত কষ্ট করতেছি।
সবাই দেখো তোমাকে দেখে অবাক হয়ে যাও, তুমি এইভাবে আসলা।
ওই জন্যই আসলাম।
কোহিনুর বাসায় আছো?
হ্যাঁ আছি,
আরে টিস্টারটা একটু লাগতো। ওইটা ওইটা কেরা?
আসেন ঘরে আনতে।
হ্যাঁ, আমি
এ কোহান আইলি তুই?
এই যে মাত্র খালি আইসে খালি বাসায় ফোন ছিলাম,
খবর নাই বার্তা নাই, হুট করে আয় বললি।
খবর নাই বার্তা নাই। ফোন দিলে তোমরা খালি কও যে আর 2 বছর থাইকাও, 1 বছর থাইকাও। তো আমারও ভালো লাগলো না, খুবই তোমার কথা মনে হইলো, এই জন্য আর থাকলাম না, আই পড়লাম।
মনে হইলে হবো এক পালা টাকা পয়সা খরচ করে পাঠাই দিচ্ছি, মনে হইলে হবো এমনি জমি ব্যস্ত আছে, মাইসে জমি না রাখবো, আমি কথা দিয়ে তুই টেহা দেওয়া নাগে, আর তুই হুট করে বাইতে বললি কি আর দুটা বছর থেকে গেলে কি তো? তো আসলে চিন্তা ভাবনা কিছু নাই, আমি যে জমা জমি করতেছি।
চিন্তা করে তাল পাওয়া যায় না। আমি এত কষ্ট করে আইলাম, ভালো মন্দ কোনো জিজ্ঞেস করলো না, খালি টাকার হিসাব।
মানুষ বিদেশে যায় কত কষ্ট করে একবার যদি ভাবতো, তাইলে আজকে আওয়া মাত্র এইভাবে কথা বলতো না।
কি কর তুই চুপ করে গেলি কি জানি?
আমি
মনে করে আমি কথা দিয়ে তুইছি, এখন ওকে 2 নম্বরে করা যাবো না, এখন টেহা আমি দেওয়ার ডেট করছি, আর তুই হুট করে বাড়িতে বললি, তুই ফোনে কালকে আমি কথা কইলাম, তুই কইলি যে যাওয়া দেরি আছে, আমি কইলাম যে আইস না, দেরি করে আইস, আর তুই আজকে হিলিস করে আইস, ও মাইকের লগে আমি মুখ খাওয়া মোটে আমার কত অন্তর দেই
আমি চিন্তা করে পাই না ভাই, তোমারে আমি এ যাবত কত লক্ষ টাকা দিছি তুমি কি জানো? এই যে বাড়িটা যে করলে, এই বাড়িটা আমি কত লক্ষ টাকা দিছি,
দিছস। হ্যাঁ তো আবার সাজাইয়াও দিছি, দেখ একবারই সাজাই দিছি। আবার
সাজাই দিছো ভালো কথা, এই যে জমিগুলো রাখছো, আমি আর কতকাল বাইরে থাকবো বলো দেখি?
জমি রাখছি নাকি খেলে আমার জন্য রাখছি, তোর জন্য রাখছি, তোর বউ পোলান সোলান হ্যাঁ রাখাবো, আমি খামো।
তুমি কি চাও যে আমি বাইরে সারাটা জীবন কাটাইয়া আমি জীবনটা শেষ করি? এদিক দিয়ে আমার ওয়াইফের উপরে এগুলা কি কোনো আমার কোনো একটু ইয়া নাই?
আমি হন আয়া বছর ভাই, আমি অত আর কবার চাই না।
তোমরা চাও যে আমি সারাক্ষণ টেয়ার মেশিন হয়ে থাকি, তাই না?
বিদেশ মাসে কি এর দিকে যায় বিদেশে তো
বিদেশে গেছে যে থাই গেলাম 7 বছর, আর কত থাকবো আমি কও?
আর 3টা বছর থাকি গেলে কি হইতো, 10 বছর মিল হইতো, এমনি আগে জমা জমি হইতো।
3 বছর যদি থাকতাম তখন তুমি কইতে যে আরো 2 বছর থাইকাও, যদি তুমি এই যেমন এটা দুইতলা ছাদ দিছো, তখন তুমি কইতে যে আরো 3 তলা আমি ছাদ দেবো। তুমি তো এইভাবে আমার খালি সময়টাই করাইতেছো।
তো মাইসে তো স্বপ্ন দেখে হ্যাঁ
শোনো আমি কই, তোমার আমি যে টাকাগুলো দিছি এ যাবত তুমি আমার সব হিসাব নিকাশ করে তুমি দাও, আর যাওয়ার সময় তোমার যত টাকা নিছি আমি তোমার সব হিসাব করে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আমি হিসাব করে দিব নি।
কারণ হইলো এত বছর পরে আইলাম, তুমি ভাই হইয়া তুমি আজকে আমার এইভাবে তুমি রাগারাগি করতেছো, অথচ জিজ্ঞেস করলা না কি কিভাবে আইতেছি, তো এটা রাগের কথাই তো।
রাগারাগি করতেছি, আমি রাগারাগি করতেছি, মাইসের জমি জমি তোর নামে আমি জমি নেবো, আমি ঠিক কথা দিয়ে দিছি।
তুমি সাজিবুল খালি টিয়াই চিনলা, তুমি ভাই ব্রাদার এসব কোনো কিছু চিনলা না।
হ্যাঁ টেহা চিল্লা টেহা চিল্লা।
যদি চিনতে তাহলে আজকে আইলে নাইলে কইতেছে ভালো হইছে আইছো, আর কয়েকদিন পরে আবার যাইও।
হ্যাঁ বল। আচ্ছা যাই কখন আই এই করছস, দুই একটা দিন থাইকে বেড়াই ঘুরে আবার জাগা ভাই যাইয়া।
আচ্ছা আমি যামু, আমার হিসাব পাতি তুমি ঠিকভাবে বুঝাই দিবা, যদি ঠিক থাকে আমি যামু, না যামু এটা আমি পরে দেখতাছি, ঠিক আছে?
আচ্ছা বেরো বেরো, এত কষ্ট করে মানুষ করলাম, এত বড় করলাম, টিয়া পয়সা বাপের জমা জমি বেঁচে পাঠাই দিলাম।
তা তুমি যদি এত কষ্ট করে আমার যদি মানুষ করছো, আচ্ছা তুমি কও, এত কষ্ট করে যদি মানুষ করছে, তাহলে
আর হ্যাঁ
আমি তোমার কি বলছিলাম ফোনে?
আমি আওয়ার পরে কোনো সময় বললো না যে আইসো ভালো কথা পরে যাইও, এরকম একটা কথা আছে না বললে আইসে আইলা কে এটা সেটা, তাহলে আমি বর্তমানে একটা খুব ইয়ে হয়ে গেছি না, আমি এটা কি
তুই তুই আমি
টাকার
মানুষের কাজ?
দেখতে আছি
মেশিন, তোমার কথা কেউ ভাবে বাড়িতে থাকলে না থাকলে?
তুই। আচ্ছা আমি রাইতে কথা কমনি, এ ব্যাপারে তুই সিদ্ধান্ত কর, কাল পরশু যাওয়া নাকবো, আমি ব্যবস্থা করতেছি। থাকা যাবো না বাংলাদেশে, যাওয়া নাকবো গা।
চিন্তা করে তাল পাওয়া যায়।
আসছো দেখছো কি বললো, এভাবে সারাক্ষণ টাকা এটা নিতেছে ওটা নিতেছে, আমার কাছে 1000 টাকা যে আমার হাত খরচের জন্য সেটাও দেয় না আমাকে, তাহলে কিভাবে চলে?
তুমি জানো আমি তোমাকে কখনো বলিনি, ওইখানে একবার আমি পান্তা ভাত খাই কাঁচামরিচ খাই, আমি কখনো আমি বলি না, তাও এই ভাইরা আমি সবসময় টাকা দিই।
সব সময় ওদের কাছে টাকা থাকে।
আমি বাসায় আসলাম আজকে, কোনো সময় বললো না যে আর তোর ভালো কথা কয়েকদিন ঘোরাফেরা কর পরবর্তী যাস, কিভাবে গরম ভাবে কথা বললাম চিন্তা করে তাল পাই না।
আর আমি যে থাকি দেখো তো, তুমি যে আসেই বললা তোমার শরীরে তো শুকাইছে কেন, আসেই তো দেখলা কি করে, কি ব্যবহারগুলা করে।
আচ্ছা এর আগে, আচ্ছা গেল মাসে যে আমি একবারে যে 2.5 লাখ টাকা দিলাম, ও টাকাটা কি 50,000 তোমার হাতে দিছিল?
20,000 টাকা দিছিল খালি।
কে? ও তো বলছে যে 50,000 টাকা তোমাকে দিয়ে দিছে।
না, আমার কাছে দেয় নাই।
চিন্তা করে তারপরে না, ভাই যদি এরকম হয় তাহলে বিশ্বাসটা করবো কারে? সারাটা জীবন এত কষ্ট করে দিলাম।
আচ্ছা এখন একটু রেস্ট নাও, ফ্রেশ হও, আমি আসতেছি, খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও আসো। চিন্তা করে তাল পাই না, সারা জীবন এত কষ্ট করলাম, ভাইয়ের নাম পাইলাম না। এরকম ভাইয়ের সাথে কিভাবে এত টাকা আমি দিব, আর এই টাকাগুলো হিসাব দিব কি না?